সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে নরসিংদীতে মানববন্ধন ও ডিসি বরাবর স্মারকলিপি পেশ। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা সহ সারা দেশে সাংবাদিক নিপীড়ন ও হত্যার প্রতিবাদে নরসিংদীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে নরসিংদী রিপোর্টার্স ক্লাবের আয়োজনে নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সামনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সভাপতি তুষার মিত্রের সভাপতিত্বে ও নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান এর সঞ্চালনায় বক্তব্য রাখেন নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক সোহাগ মিয়া, নরসিংদী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও ইত্তেফাক পত্রিকার সংবাদকর্মী বাবু নিবারণ রায়, শিক্ষাবিদ ডক্টর মশিউর রহমান মৃধা, পলাশ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নূরে আলম রনি, মাধবদী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শাওন খন্দকার শাহিন ও রায়পুরা রিপোর্টার্স ক্লাবের তৌফিকুর রহমান, বেলাবো প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ বাদল মিয়া, আবদুল্লাহ ফয়সাল সহ জেলা উপজেলা পর্যায়ে সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। মানববন্ধন শেষে সাংবাদিক সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়ন সহ ছয় দফা দাবি উল্লেখ করে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ করেন নরসিংদী রিপোর্টার্স ক্লাবের সাংবাদিকবৃন্দ ও জেলায় কর্মরত সাংবাদিকরা।